বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগে এই বাংলাদেশকে চিনতাম তারা আজকে কেন ওই ভয়াবহ বিভাজ্যতা আজকে কেন এই ভয়াবহ হিংসা আজকে কেন এই ভয়াবহ অস্থিরতা যে প্রাণ যে দিল এত যে গেল এত যে দিলাম আমরা তার পরশ্রুতি কি এই বাংলাদেশ আমরা এটাই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসও যায়নি এখন একজন আরেকজন বুকে রক্ত জড়াচ্ছে তিন মাসও যায়নি এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে আক্রমণ করছে কোন বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগেই বাংলাদেশকে চিনতাম তাহলে আজকে কেন ওই ভয়াবহ বিভাগটা আজকে কেন হিংসা আজকে কেন অস্থিরতা কোথায় কোথায় আমি প্রশ্নগুলো আপনাদের সামনে এই জন্য এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোকগুলো বসে আছেন আপনার ছাত্র জীবনের শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্মজীবনের শ্রেষ্ঠ আপনার আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনার দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্নটা আমি তুলছি আর কতই বিভাজন নিয়ে আর কতই ঘৃণা নিয়ে আমরা বাংলাদেশকে টেনে উপরে তুলবার চেষ্টা করব বারবার টেনে তোলা হবে আবার পড়বে ঘৃণা দিয়ে মিথ্যা দিয়ে দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে আবার ফেলবে আমি এই কথাটা আজকে এই জন্যই বলছি যে মিলন যে প্রাণ দিয়েছিল এখানে আমরা অনেক গুণগান করলাম অনেক কথা বললাম যারা এখানে আছেন তারা যুক্ত ছিলেন সেই আন্দোলনের সঙ্গে দুর্ভাগ্য দেখেন আমাদের ব্যর্থতা যে আমরা মিলনের সেই রক্ত ত্যাগ আত্মত্যাগ তাকে আমরা সত্যিকার অর্থে বাস্তবে রূপ দিতে পারেনি আর আজকে এই চব্বিশে আবারও আমাকে ওই ভোটের অধিকারের জন্য চিৎকার করতে হবে ভোটের আয়রনি কোন জাতি আমরা কোন জাতি এই কথাগুলো কি আপনারা কখনো নিজেকে জিজ্ঞেস করেন এবার তো সুযোগ এসেছিল সবাই মিলে একসাথে একজোট হয়ে আমরা একটা পরিবর্তন নিয়ে আসি ছেলেরাও ছিল সামনে আমরাও ছিলাম সবাই মিলে তো আমরা এই পরিবর্তনটা আমরা কাজটা করতে পারি তিনটে মাস হয়নি এখনো এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না যতই বড় বড় কথা বলি যতই লম্বা লম্বা বক্তৃতা করি বিশ্বকে এক করার চেষ্টা করি হয় না আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যায় বিভেদ থেকে যায় আমি সেটা কখনোই ঠিক করতে পারব